আজকেও কিছু বড়া নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। এখন ভাবছেন তো এটা আবার কিসের বড়া? এটা হচ্ছে অ্যাকচুয়ালি কলার বড়া। হ্যাঁ, আপনারা সবাই ভালো আছেন তো? অনেক সময় দেখা যায় আমাদের ঘরে কলা আনা হয়, কিন্তু কলাগুলো বড়রা খেলেও বাচ্চারা কিন্তু দুই একটা খেয়ে আর খেতে চায় না। তখন সেই কলাগুলো থেকে যায় এবং মস্তে শুরু করে। তো অনেকেই সেই কলাগুলোকে ফেলে দেয়। তা আমি এই কলাগুলো দিয়ে একটি বড়া বানিয়ে দেখাচ্ছি। তো প্রথমে কলাগুলোকে আমি ছিলে পরিষ্কার করে নিয়েছি। যদিও এই খাবারটা কমন খাবার, সবাই এই বড়াটা বানাতে পারে এবং খেয়েও থাকে। তারপর আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। এরপর আমি পরিমাণ মতো নিয়ে নিলাম নারকেল কুড়ো, সাথে নিয়ে নিয়েছি আটা কিংবা ময়দা, যেটা চান দিতে পারেন। আমি আটা দিয়ে দিয়েছি, আর একটু কুড়মুড়ে হওয়ার জন্য দিয়ে দিয়েছি চালের গুঁড়ো আর চিনি। মিষ্টিটা যে যেমন বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন। তো আমি কিন্তু এই বড়াটা মাখার জন্য, মানে ডোটা মাখার জন্য কোনো প্রকার জল ব্যবহার করিনি। শুধু কলার থেকে যেই রসটা বের হয়েছে সেই কলাগুলো দিয়েই আমি ডোটাকে মাখিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তা আমার যখন ডোটা মাখানো হয়ে গেল তখন আমি এটাকে ঢাকা দিয়ে প্রায় আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছিলাম। তো এর মধ্যে আমি চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, আর সেখানে আমি তেল দিয়ে দিব। তেলটা গরম হতে থাক। বাচ্চাদের দেখা যায় মাঝে মাঝে ওদের জন্য যে ধরনের ফলগুলো আনা হয় সেই ফলগুলো প্রত্যেক বাচ্চাই দেখা যায় খেতে চায় না। তো যেই ফলগুলো দিয়ে জাস্ট এরকম বড়া কিংবা অন্য কিছু রান্না করে দেখানো যায়, তাহলে কিন্তু ওরা অনায়াসে সেই খাবারগুলো খেয়ে নিতে চায়। তা আমিও ঠিক কলাগুলো ফেলে না দিয়ে ঠিক এরকম করে বড়া বানিয়ে দিচ্ছি এবং বিকেলের টিফিনও হয়ে গেল। তো আমি জাস্ট এটাকে বড়ার আকারে বানাতে চেয়েছিলাম, কিন্তু এটা এতটা একটু লিকুইড হয়ে গেছে যে এটা বড় হয়নি, জাস্ট মালপোয়া সেটাও হয়নি। ও ওদের মতো একটা আকারের সিস্টেমের আর কি শেপ হয়ে গেছে। তো যাই হোক, আমার আস্তে আস্তে বড়াগুলো ভাজা হয়ে গেল। তারপর আমি একটা টিস্যুতে সেই বড়াগুলো তুলে রাখলাম। এরপর আরও কিছু ডো ছিল, সেটাতেও আমি আবার আরও কয়েকটা বড়া বানিয়ে নিলাম। তো এভাবে করে যদি একটু কষ্ট করে এই বড়া কিংবা যে কোনো পায়েস টায়েস এগুলো যদি করে বাচ্চাদের খাওয়ানো যায় বিকেলের টিফিনে, তাহলে আর বাইরে থেকে কোনো খাবার কিনে আনার প্রয়োজনই হয় না। আর খাবারটাও সেরকম স্বাস্থ্যকর খাবারই হয়। তো ওকে, আমার এই রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ওকে, বাই।